আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর বলছি। আজকে আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। আজকে আপনাদের দেখাবো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই যেটা হলো Inco brand electric spray gun machine. আপনাদেরকে এখন দেখাবো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই যে মেশিনটা এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। মেশিনটার সাথে আপনারা রং ছাকার জন্য একটা ছাঁকনি পেয়ে যাবেন, তারপর একটা ম্যানুয়াল বই পাবেন, তারপর একটা নজল ক্লিনার পাবেন, এই যে একটা নজল ক্লিনার পাবেন। আজকে আপনাদের দেখাচ্ছি এখন ইলেকট্রিক স্প্রে গান মেশিন, রং করার জন্য স্প্রে গান মেশিন। এটা হলো ইনকু ব্র্যান্ডের একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। আপনারা আগে কম্প্রেসার কিনতে হইতো, কম্প্রেসার কিনে একটা আপনার গান কিনতে হইতো, আলাদা পাইপ কিনতে হইতো, অনেক খরচের ব্যাপার ছিল, তারপর অনেক সময়ের ব্যাপার, সব কিছু মিলে অনেক কিছু অনেক বেশি হইতো। কিন্তু এখন আপনারা এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন, রং করার জন্য স্প্রে গান মেশিন। এই মেশিনটা নিলে আপনার মানে সব কিছু করতে পারবেন, খরচও কম, সময়ও বাঁচবে, এবং এটা দিয়ে আপনারা রং করতে পারবেন। এবং এই যারা বাসা বাড়িতে ছাদে বা বারান্দায় এই বাগান করেন, তারা এই ফার্নিচার দিতে পারবেন, গাছের মধ্যে ফার্নিচার দিতে পারবেন, সব কিছু করতে পারবেন। যারা ফার্নিচার কাজের সাথে আছেন তারা ফার্নিচার রং করতে পারবেন, এবং যারা এমনিতে রঙের কাজ করেন রঙের কাজও করতে পারবেন। এই মেশিনটা নিয়ে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। এই মেশিনটা হলো ইনকু ব্র্যান্ডের একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এটা হলো চারশো পঞ্চাশ ওয়াটের একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই যে দেখুন, এটা হলো চারশো পঞ্চাশ ওয়াট, চারশো পঞ্চাশ watt electric spray gun machine. এই যে ইনকু ব্র্যান্ডের স্প্রে গান মেশিন, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল। এই যে দেখুন, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল হেভি মাল। এটা হলো চারশো পঞ্চাশ ওয়াটের একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে আপনাদের কাজ করতে পারবেন। যারা রঙের কাজের সাথে জড়িত আছেন সবাই নিতে পারেন, এবং বাসা বাড়িতে যারা এই ছাদে বা বারান্দায় বাগান করেন, গাছের জন্য পানি দিতে পারবেন। মানে মোট কথা তরল পদার্থ যা আছে এটা দিয়ে সব কিছু করতে পারবেন। এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এটা হলো ইনকু ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। একদম সম্পূর্ণ ভেজাল মুক্ত, কোনো ভেজাল নেই, শুধু ইলেকট্রিক লাইন দিবেন আর আপনারা কাজ করবেন। এই যে মেশিনটা আপনারা এখানে চালিয়ে দেখাচ্ছি, দেখুন, এই যে ইলেকট্রিক লাইন দিয়েছেন, ঠিক আছে। এখানে হলো অফ অন সুইচ, এখানে অফ অন সুইচ অন করলে এটা পুশ করবেন, পুশ করলে আপনার রং বের হবে। পুশ করলে রং বের হবে। যদি ছেড়ে দেন কোনো রং বের হবে না, যদি পুশ করেন তাহলে আপনার রং বের হবে। অল টাইম সুইচটা দিয়ে রাখবেন। এই যে এখন সুইচটা দিলাম, দেখুন এই সুইচ, এই যে এখন লাইন দেওয়া আছে, ঠিক আছে। এখন কিন্তু আপনার কোনো রং বের হবে না। এখন আপনি যখন এটা পুশ করবেন তখন রং বের হবে। এই যে এটা হলো অফ অন সুইচ, এই যে এটা অফ অন সুইচ, যখন অন করবেন তখন কিন্তু আপনার রং বের হবে না, যখন এটা পুশ করবেন তখন আপনার রং বের হবে। এই যে দেখুন ইলেকট্রিক লাইনের সাহায্যে এটা চলতেছে। আবার দেখাই, এই যে অনেক সুন্দরভাবে মানে আপনার কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন তো ভিউয়ার, যাদের রঙের কাজের সাথে জড়িত আছেন তারা, তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন, আপনারা এই মেশিনটা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, ইনকু ব্র্যান্ডের ইলেকট্রিক স্প্রে গান মেশিন। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমি ঢাকা নবাবপুর থেকে বলছি। আমার mobile number zero one six double two eight three two zero three five. তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আজকে অর্ডার করলে কালকেই পেয়ে যাবেন। তাহলে ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।